আমরা যারা মিমিফাই মাইনিং কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের মিমিফাই মাইনিং প্রজেক্টের যে ডেইলি সিক্রেট কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আমার ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। এইভাবে আমরা স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। দেখেন এক, দুই, তিন, চার। স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেওয়ার পর আজকে যে সিক্রেট কোডটি আছে এই কোডটি আমরা এখানে ব্যবহার করব। আজকের কোডটি হলো চার দুই চার দুই। আজকের কোডটি হলো চার দুই চার দুই। এখন আমি এই কোডটি ব্যবহার করে কিভাবে এখান থেকে আপনারা ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি নেবেন সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই কিন্তু এই রিওয়ার্ডটি নিতে পারবেন। আর এখানে ট্যাপিং করার সময় আপনারা ট্যাপিংটি একটু দ্রুত করবেন, তাহলে আপনারা এখান থেকে খুব সহজেই রিওয়ার্ডটি পেয়ে যাবেন। যদি আপনারা ট্যাপিংটি দ্রুত করতে না পারেন তাহলে কিন্তু আপনারা রিওয়ার্ডটি পাবেন না। আমি এখন আপনাদের ট্যাপিং করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। দেখেন চার দুই চার দুই, এখানে যত দ্রুত ট্যাপিং করবেন তত দ্রুতই আপনারা টোকেনটি পেয়ে যাবেন। যদি এখানে দ্রুত ট্যাপিং না করতে পারেন তাহলে কিন্তু টোকেনটি পাবেন না। দেখেন এখানে আমি যেভাবে ট্যাপিং করলাম, ট্যাপিং করার পর কিছু সময় অপেক্ষা করলাম এবং এই রিওয়ার্ডটি পেয়ে গেলাম। আমি যেভাবে এই কাজটি করে ফেললাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।